আমরা প্রবাসী যারা, মাস শেষে যখন স্যালারি বা বেতনটা যখন আমাদের মানিব্যাগে ঢুকে, তখন টাকায় কি বলে জানেন? যথেষ্ট গরম হয়ে যায়। টাকা গরম হয়ে বলে, আমারে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, আমাকে আটকিয়ে রাখিস না, আমাকে ছেড়ে দে। আমরাও কি বলি জানিস? 30 দিনের কষ্টের ফসল, তোকে তো ছাড়া যাবে না, তোকে বন্দি করে রেখেছি, এই মানি ব্যাগে বন্দি করে রেখেছি, ছাড়মু না, ছাড়মু না, কোনোভাবেই ছাড়মু না। টাকার সাথে কথোপকথন চলে প্রবাসীদের। কাজ শেষ করে যখন রুমে গিয়ে একটু শুয়ে পড়ি, শোয়ার সময় ঘুমের মধ্যে টাকা স্বপ্ন দেখায়, স্বপ্নের মধ্যে আসে, বলে, তুই আমারে ছাড়বি না, তুই তো ধরে রাখতে পারবি না, কারণ আমার জন্যে পথ চেয়ে বসে রয়েছে তোর ছয় সন্তান, বাচ্চা কাচ্চা, বউ, এমনকি পরিবারের সকলেই। তুই যদি আমায় না ছাড়িস, তাহলে তো ওরা ভালো মন্দ কিছু খেতে পারবে না, পড়তে পারবে না। তুই চিন্তা করে দেখ, তুই কি আমাকে ধরে রাখবি, না পাঠিয়ে দিবি, না ছেড়ে দিবি? টাকার সাথে আমার স্বপ্নের যুদ্ধ চলে, না ছাড়মু না। টাকা বলে, তুই তো ধরে রাখতে পারবি না, পারবি না রে, তুই ধরে রাখতে পারবি না, কতক্ষণ আটকে রাখবি, তুই আমারে ছাড়বি, ছাড়বি। হ্যাঁ, টাকা আর আমার স্বপ্নের মধ্যে কথোপকথন চলে। ঠিকই ও রাত্রেই, মানে ঘুমের মধ্যেই হোক, যেভাবে হোক, সে আমাকে রাজি করে ফেলে। ঠিকই সকাল হতে না হতেই ঠিকই বিকাশ অথবা ব্যাংকের মাধ্যমে টাকাগুলো পাঠিয়ে দেই পরিবারের মাঝে। ঠিকই তো, টাকার কথা ঠিকই, এই টাকার জন্যই তো তারা পথ চেয়ে বসে রয়েছে। এই টাকা যাবে, তারপরে তারা দু চারটা ভালো মন্দ খাবে, পরবে, এটাই তো। সারা মাস কষ্ট করার পর যখন বেতন আসে বা বেতন পাই, তখন আনন্দ হয়। এই আনন্দটা ক্ষণিকের, একদিনের, একদিনের আমাদের আনন্দ। একদিন থাকে, একদিন পকেট গরম, মানিব্যাগ গরম, টাকাও গরম। রাতটা গেলেই এই গরম আর থাকে না, প্রবাসীদের এই গরম আর থাকে না। তারপরও পরিবারকে দিতে পেরে, ছয় সন্তানদের দিতে পেরে সারাটা মাস আসলে আমাদের আনন্দ হয়, এই কষ্টগুলো মুছে যায়। এটাই প্রবাসীদের জীবন, এটাই প্রবাসীদের লাইফ, এটাই প্রবাসীদের স্বপ্ন। স্যালুট সকল প্রবাসীদের।